ভগবানকে চাওয়া বলতে কি বোঝায়? ভগবানকে চাওয়া বলতে বোঝায় নিজেকে চাওয়া। নিজেকে যদি তুমি শ্রদ্ধা করতে না পারো, যদি মনে করো যে আমি একটা রুদ্রাক্ষের মালা পরলাম, বড় বড় চুল রাখলাম, দাড়ি রাখলাম, চোখটা উল্টে মাঝে মাঝে থেকে থেকে হরি ওম হরি ওম করলাম, খুব ভক্তি হলো, কিন্তু তুমি নিজেকে নিজে ঠকাচ্ছ। আমার কাছে যখন এসেছো তখন একটি কথা আগে স্বীকার করো, তুমি কি সত্যিই ভগবানকে চাও? যদি চাও তাহলে ওইখানে ওই কোণে বসো আর আমার কথা শোনো। প্রথমে শোনো, ভগবানকে, তিনি কোথায় আছেন, কত দূরে আছেন? এ প্রশ্নের উত্তর কিন্তু আমি পেয়ে গেছি। আমি যখন দক্ষিণেশ্বরে প্রথম এলাম দাদার সঙ্গে, সেদিন রানী রাসমণির মায়ের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, সে বিরাট আয়োজন, বিরাট ব্যাপার, একালের কুম্ভ মেলারই মতো। হাজার হাজার মানুষ এসে দক্ষিণেশ্বরে ভিড় করেছেন। আর দক্ষিণেশ্বর কালীবাড়ি থেকে ওই কুটিঘাটের গঙ্গার ঘাট অব্দি গঙ্গার ধার আলোকমালায় সাজানো হয়েছে, এবং সেখানে অন্নের পাহাড় চূড়া, মানে কোথাও কিছু বাকি রাখেননি। তা সেখানে আমার দাদা পূজারি, তার কারণ রানী রাসমণি যখন মন্দির স্থাপন করলেন এবং যখন মাকে প্রতিষ্ঠা করলেন, তখন তার ইচ্ছে ছিল মাকে অন্নভোগ দেবেন, কিন্তু এখানকার বাংলার পণ্ডিত সমাজ এই বিধান দিলেন, কৈবর্তের রমণীর মাকে অন্নভোগ দেবার অধিকার নাই। তার আবার এই ইচ্ছা কেন হলো? সে লুচি তরকারি এইসব দিক। রানী রাসমণি বড় ভেঙে পড়লেন। তখন তাকে বিধান দিলেন রামকুমার চট্টোপাধ্যায় কামারপুকুরে, তিনি গদাধর চট্টোপাধ্যায়ের দাদা। তার বিধান, আপনাদের গুরুকে মন্দিরটি উৎসর্গ করে দিন, তার নামে আপনার মন্দিরে অন্নভোগ দেবার অধিকারী আপনি হবেন। সে বিরাট কাণ্ড হচ্ছে। কিন্তু গদাধর চট্টোপাধ্যায় ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের শেষ বয়সের সন্তান, বড় আদরের সন্তান, তিনি তার পিতাকে দেখেছেন, তার ব্রাহ্মণত্ব। তিনি যখন কামারপুকুরের রাস্তায় হালদার পুকুরের দিকে যেতেন বা রাস্তায় বেরোতেন, খড়মের শব্দ শুনে রাস্তার দুপাশে লোক হাত জোড় করে দাঁড়াতো। তার কারণ হচ্ছে তিনি এতটাই সত্যনিষ্ঠ ছিলেন, মিথ্যা সাক্ষী দিতে রাজি না হওয়ায় জমিদার তার 14 বিঘা জমির তার কাছ থেকে কেড়ে নিয়ে এক বস্ত্রে তাকে তার গ্রাম থেকে বহিষ্কার করে দিল। সপরিবারে তিনি বেরিয়ে এলেন। সেই গ্রামটির নাম ছিল দেড়েক গ্রাম। এবং সেইখানে যদি তিনি থাকতেন আজকের আর কামারপুকুর এত ঐতিহাসিক খ্যাতি লাভ করতো না, ওই দেড়েক গ্রামটি হতো। কিন্তু তিনি আদালতে গিয়ে মিথ্যা সাক্ষী দেবেন না, তার ফলে তিনি সর্বশান্ত হয়ে একটি গরুর গাড়িতে তার পরিবার এবং যেটুকু সম্পদ তার ছিল সেগুলো তুলে নিলেন। নিয়ে এলেন কোথায়? এলেন কামারপুকুরে। সেখানে বর্ধমান রাজ পরিবারের রাজপুরোহিত শুকলাল গোস্বামী, তিনি বললেন, বন্ধু তোমার কোনো ভাবনা নেই, আমি তোমাকে একটি চালা দিচ্ছি আর তোমাকে এক বিঘে জমি দিচ্ছি, তুমি এখানেই শুরু করো তোমার জীবন। এইরকম একজন ধর্মপ্রাণ মানুষ, যিনি কারোর দান গ্রহণ করতেন না, মিথ্যা কথা বলতেন না, তার বড় ছেলে সে কিনা এই কৈবর্তের মন্দিরে পূজারী হয়েছে। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় দান গ্রহণ করতেন না। যদি বাড়িতে কেউ কিছু দিয়ে যেত এবং তার স্ত্রী যদি চন্দ্রমণি দেবী যদি গ্রহণ করতেন, তিনি অত্যন্ত রেগে যেতেন, এমনকি খড়ম হাতে তাড়া করতেন। সেদিন ঠাকুর পরে ঠাকুর হবেন, সেদিন গদাধর চট্টোপাধ্যায়, রামকৃষ্ণ পরে হবেন। গদাধর চট্টোপাধ্যায় সেদিন ওখানে অন্ন পর্যন্ত গ্রহণ করলেন। 4টের সময় তিনি মন্দিরের বাইরে বেরিয়ে এলেন, এক ভুজিওয়ালার কাছ থেকে এক ঠোঙা ছোলা ভাজা কিনলেন, কিনে খেতে খেতে হাঁটতে হাঁটতে তিনি চলে গেলেন ঝাঁপপুর। 7 দিন এলেন না, অষ্টম দিনে দাদার কাছে এলেন। দাদা বললেন, তুই এরকম করছিস কেন? এটা একটা মহৎ কাজ হলো। তুই তো একদিন এই জাতপাতের ব্যবধানের বিরুদ্ধে রুখে দাঁড়াবি। কে শূদ্র কে বৈশ্য, মানুষের পরিচয় মানুষ, তার কোনো জাত নেই। এবং তুই তো সেই সাধন করবি যেদিন শিখা এবং সূত্র অর্থাৎ পৈতে খুলে ফেলে দিবি। ঠাকুর যখন পঞ্চবটিতে সাধন করছেন, একটি আমলকি গাছ ছিল, আমলকি গাছের তলায় বসে সাধন ভজন করলে তাড়াতাড়ি সিদ্ধি লাভ হয়। সেখানে একটি গর্ত ছিল, সেকালের পঞ্চবটি, রাত্রিবেলা ঘুটঘুট অন্ধকার, বাঁদিকে গঙ্গা প্রবাহিত হচ্ছে এবং তখন এইসব পোস্তা টোস্তা এসব কিচ্ছু হয়নি, পাড় ভেঙে ভেঙে পড়ছে। সেইখানে তিনি ওই আমলকি গাছের তলার ওই যে গর্তটা, সেইখানে সারা রাত বসে কি বলতেন, তিনি কি চাইতেন ভগবানের কাছে? তিনি শুধু এইটুকু চাইতেন, তুমি কি সত্যি আছো? যদি থেকে থাকো তাহলে আমাকে দর্শন দাও, আমার অবিশ্বাস দূর করো।
ঠাকুর একটি কথা বলতেন, বই পড়ে হয় না, ন মেধয়া ন বহুনা শ্রুতেন। লোকে হাজার কথা বললেও ঈশ্বর বিশ্বাস হবে না, গল্প কথা মনে হবে, আর তখন এইটা মনে হবে ওই মন্দিরে গিয়ে একটু পুজো দিই তাহলেই আমার চাকরি হবে, আমার ছেলের বিরাট না পড়েই পাশ করবে, আমার বাড়ি হবে, গাড়ি হবে, অমুক হবে, তমুক হবে, শুধু দেহি দেহি। ধর্ম তা নয়, ধর্ম হচ্ছে নিজের বিকাশ। নাহলে ঠাকুর বলছেন যে আমি প্রথমে জানতে চেয়েছিলাম তুমি আছো কি না। আমি যখন পূজারী হয়ে মায়ের মূর্তির সামনে দক্ষিণেশ্বরে আসনে বসছি, দাদা চলে গেছেন, আমাকে করে গেছেন পূজারী, তখন আমি মাকে একটি কথা বলেছিলাম, হে পাষাণময়ী, তুমি আগে প্রমাণ করো তুমি আছো, আর যদি প্রমাণ করতে না পারো তোমাকে কোলে করে তুলে নিয়ে গিয়ে গঙ্গার জলে ফেলে দেবো। ঠিক সেই দিন যখন দেখা দাও দেখা দাও করে তিনি প্রায় উন্মাদ হতে বসেছেন, ঠিক সেই দিন তিনি কি দেখলেন? আলো, বিরাট আলোর সমুদ্র ঢেউয়ের পর ঢেউ এসে তার উপর আছড়ে পড়ছে। 3 দিন বেহুশ হয়ে পড়ে রইলেন, এক মাস একটা ঘোরের মধ্যে পড়ে রইলেন। তাহলে তিনি কি আমাদের দিয়ে গেলেন? তিনি আছেন। কিভাবে আছেন? মহাকাশে, মহাবিশ্বে। ঠাকুরকে যখন প্রশ্ন করা হচ্ছে বেদ বেদান্ত উপনিষদ গীতা এসব পড়েছেন আপনি? কলকাতার সমস্ত লোকজনরা এসেছে, স্টাইলিশ বাবুরা। ঠাকুর আবার এইরকম বলতেন, আমি দেখেছি বাগানে বেড়াচ্ছে পাঞ্জাবি পরে, কোচালো ধুতি, হাতে একটা লাঠি, এবং বেড়াতে বেড়াতে বলছেন ভগবানের কি ওয়ান্ডারফুল ক্রিয়েশন, একটা লাঠি একটা ফুলের মধ্যে থেকে কি বিউটিফুল ফ্লাওয়ার, ভগবান যেন বিউটিফুল ফ্লাওয়ার করার জন্যে ভগবান হয়েছেন। বললেন এই বিশ্বাস আমি চাই না, কোন বিশ্বাস চাই? যেন আমার বুক ভেঙে যায়। কাঁদো কাঁদো, ঈশ্বরকে যদি পেতে চাও তুমি কাঁদো, তাহলে কি দেখবে? তুমি ভেতরে পাবে, যা চাবি তা বসে পাবি, খোঁজ নিজ অন্তঃপুরে। আপনাতে আপনি থেকো মন, ধরো আপনাতে, জানো আপনাতে আপনি থেকো মন, যেও না কারো ঘরে, যা চাবি তা বসে পাবি, খোঁজ নিজ অন্তঃপুরে। আপনাতে আপনি থেকো মন, যেও না কারো ঘরে। ফার্স্ট কথা।
আপনাতে আপনি ঠাকুর, কারোর ঘরে তুমি, অর্থাৎ আত্মবিশ্বাসটা বাড়াও। আত্মবিশ্বাস বাড়ালে কি হবে? স্বামী বিবেকানন্দ। আত্মবিশ্বাস বাড়ালে কি হবে? আমি যে 16 জন একবারে চয়েসেস্ট যুবকদের নিয়ে একটি ছোট্ট দল করে রেখে চলে গেছি, যারা আজকে বিশ্বজয় করছে, সেই রকম সব চরিত্র তৈরি হবে। তাহলে ঠাকুর কি বলছেন? ঠাকুর বলছেন ভক্ত হও। ভক্ত হও, কিসের ভক্ত? খাবারের ভক্ত, সন্দেশের ভক্ত, কেরিয়ারের ভক্ত, বাড়ির ভক্ত, গাড়ির ভক্ত, স্ত্রীর ভক্ত, ছেলের ভক্ত, অফিসের বড়বাবুর ভক্ত না, নিজে ভক্ত, নিজেকে ভালোবাসতে শেখো। স্বামীজিকে গিয়ে বলালেন, সেই হচ্ছে সবচেয়ে বড় পাপী যে নিজেকে বিশ্বাস করে, যে নিজেকে পাপী বলে। দেখা যাক আমাদের গায়কের কাছে কি গান আছে এরপর।
আমি জপি রামকৃষ্ণনাম, জপি রামকৃষ্ণনাম, গুরু ভজিবে, গুরু ভজিবে। আমি জপি রামকৃষ্ণনাম, জপি রামকৃষ্ণনাম, গুরু ভজিবে, গুরু ভজিবে। চরণলতা হৃদে রাখি হৃদয় মাঝারে, গুরু ভজিবে। সুখ দুঃখ যদি আসে, লোভ পাশে বাঁধে, সুখ দুঃখ যদি আসে, লোভ মোহ পাশে বাঁধে, ডরি আমি নাহি ডরি, ডরি আমি নাহি ডরি, ভজি গুরু রে, গুরু ভজি রে, গুরু ভজি রে। আমি জপি রামকৃষ্ণনাম, গুরু ভজিবে, গুরু ভজিবে। আসক্তি থাক গুরুর নামে, বিরক্তি থাকে সংসারে। আসক্তি থাক গুরুর নামে, বিরক্তি থাকে সংসারে। কর্ম বেঁধে মোটালিব, কর্ম বেঁধে মোটালিব গুরু চরণে, গুরু ভজিবে, গুরু ভজিবে। আমি জপি রামকৃষ্ণনাম, গুরু ভজিবে, গুরু ভজিবে।